আমার সাথে সবসময় এটাই।
তুই পুজোর আগে শশা নিয়েছিস?
হ্যালো ফ্রেন্ডস, Dustu Disha Lifestyle তোমাদের আবারও একবার স্বাগত। আজকে সকাল থেকেই রয়েছে প্রচুর তাড়াহুড়ো, কারণ বাড়িতে আজকে পুজো আছে তো। আর এ পুজো তো যে সে পুজো নয়, এ পুজো হলো বাড়িতে ফেলা কার্তিকের পুজো। তবে পুজো হবে সেই সন্ধ্যাবেলায়। পুজো প্রায় শুরু হয়ে যাবে বুঝলে তো, আর একটু দেরি হবে বলেছিল, কিন্তু পাড়াতে একজন ঠাকুমার একটু খুব মরো মরো অবস্থা, ওই জন্য এবার কি পাড়ায় যদি মারা যায় হঠাৎ করে তাহলে তার পুজোটা করা যাবে না, ওই কারণে পুজোটা তাড়াতাড়ি শুরু হবে। আমি আর কোনো উপায় না পেয়ে সামনে যে শাড়ি পেলাম সেই শাড়ি পেয়েই পরেই রেডি হয়ে নিচ্ছি। দেখা যাক। এই মেয়েদের এক ঝামেলা, চুলের জট কেন যে এত পাকে কে জানে। উফ, চুল আমার পুরোপুরি শুকায়নি এখনো। ফ্যানটা অফ করি। আমার সাথে সবসময় এটাই হয়, যখন আমি মনে করি একটু ভালো করে সাজগোজ করব, তখনই দেখি কোনো না কোনো কারণ অবশ্যই হয় যে আমি সাজতে তো পারি না, উপরন্তু তাড়াহুড়ো পড়ে যায়। আপাতত চুল শুকায়নি, এটাই থাক। এবার চলো তোমাদের দেখায় আমাদের ঠাকুর পুজোর জোগাড় আয়োজন সব কিছু দেখিয়ে দিই। এবার নিচে গিয়ে তোমাদেরকে পুজো আর ঠাকুর সব কিছু দেখাই। এখন ঘরটা বন্ধ করে দিয়ে যায়, না লাইট অফ করবো না, দাঁড়াও তোমাদের দেখাই সব কিছু। ঠাকুরমশাই চলে এসেছে, পুজোটা একটু তাড়াতাড়ি হচ্ছে। এটা আমাদের ওপর, এখান থেকে আমি যাব নিচে। নিচে চলে যাচ্ছি।
এই দেখো, পুজোর সব কিছু জোগাড় করা হয়ে গেছে, আর ঠাকুরমশাইও চলে এসেছে, ঠাকুর সাজানো শুরু করে দিয়েছে। কর্তামশাইকে দেখছো, ধূপকাঠি জ্বালাচ্ছে। আসলে আজকে পাড়ায় ঘটে গেছে একটা দুর্ঘটনা, সেই জন্য তাড়াহুড়ো করেই পুজোটা শুরু করা হচ্ছে।
এই কি করছিস তুই উ করে? তুই পুজোর আগে শশা নিয়েছিস?
ও ও দিয়ে খাবে না, ভাইতে খাবে।
দিয়েছে?
বলতে কোনো সাউন্ড বানাতে হবে না,
করেছি।
ওখানে সব সাউন্ড বানাতে হবে।
পুজোর আগে শশা খাইছে খাক। ওরাই ওরাই ঠাকুর।
ও বাবা ঠাকুর প্রণাম করছে, একটু করে নাও বাবা, নুনো করে নাও।
হ্যাঁ।
ও দেখো ভাইয়ের পুজো হবে, দেখো।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব
তুই তো মাটিতে গিয়ে বল। আমি চটছে দি। থাক থাক, বসে না,
ও তারপর বসো।
চক্ষুরাততম। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলসিন সন্নিধিং কুরু। মেরু পৃষ্ঠ ঋষি সুতরং ছন্দ কূর্ম দেবতা আসনে গণেশায় নমঃ। ঊর্ধ্বে ওং অনন্তায় নমঃ। পশ্চাতে কাং ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে ওং কাং কার্তিকেয়ায় নমঃ। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে চয়া বকির্নি হুঁ ফট সাহা। ইতি গন্ধ পুষ্পে ওং নমঃ গাং গণেশাদি নবগ্রভ্যো নমঃ। ইতি গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। ইতি গন্ধ পুষ্পে রক্তারক্তি পঞ্চ রক্ত বিকৃতে খরাম বেষ্টিতং নাগপাসনা ভ্রুকুটি ভীষণাম সপাশ বম হস্তেন ধৃত কেশঞ্চ দুর্গায়া বম দুধীর ভক্তঞ্চ দিব্যাসিংহং প্রদর্শয়ে।
বস বস।
দিব্যাস দক্ষিণং পাদং সমং সিংহং পুনঃ পরিস্থিতিং কিঞ্চিৎ ওই নমঃ। এষ গন্ধমং নম দুর্গা ওই নমঃ। এষ পুষ্পং নম দুর্গা ওই নমঃ। এষ ধূপং দুর্গা ওই নমঃ। এষ দীপং দুর্গা ওই নমঃ। এ সগবাক তাম্বুলং নমঃ দুর্গা ওই নমঃ। এ সঘৃত সুপকর্ণ নৈবেদ্যং নমঃ দুর্গা ওই নমঃ। ওম সর্বামঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। একটুখানি ঘি লাগবে তো।
এষ গন্ধং ওম নবগ্রহভ্যো নমঃ। এতৎ গন্ধ পুষ্পং ওম নম নবগ্রহেভ্যো নমঃ, নবগ্রহভ্যো নমঃ। এষ ধূপং বরপ্রদাং দ্বিভুজং শত্রুহন্তারং নলাঙ্কার ভূষিতং প্রসন্ন বদনং দেবং কুমারং পুত্রদায়কং। এতে গন্ধপুষ্পে ওম নমঃ কাং কার্তিকে ওই নমঃ। এষ গন্ধং কাং কার্তিকা ওই নমঃ। এষ পুষ্পং কাং কার্তিকা ওই নমঃ। এষ ধূপং কাং কার্তিকা ওই নমঃ। এষ দীপং কাং কার্তিকায় নমঃ। এতে সর্বাপ তাম্বুলং কাং কার্তিকা ওই নমঃ। এতদ্ নৈবেদ্যং কাং কার্তিকা ওই নমঃ।
কম্পিউটার যুগ, কম্পিউটার যুগ।
আমি এরকম করছি।
বলছে সব পুজো হয়েছে, ঠিকই বলছে।
তপ্ত কাঞ্চনা বর্ণাভ্যাং শক্তিহস্তং বরপ্রদাং দ্বিভুজং শত্রু ক্ষয়ঙ্কারীং নলালঙ্কার ভূষিতং প্রসন্ন বদনাং দেব কুমারং পুত্রদায়কম।
এখানে ওই যে উপায় চলে যা, সামনে বসুন না,
ইতি গন্ধপুষ্পে ওম নমঃ কাং কার্তিকেয়া ওই নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ কাং কার্তিকেয়া ওই নমঃ। কাং কার্তিকেয়া ওই নমঃ। ওম সর্বামঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। এতৎ সঘৃত সোপকরণ ফল মিষ্টান্ন নৈবেদ্যায় নমঃ।
বসুন, এখানে বসুন।
এতে গন্ধি ওম মন্ন হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমঃ। এবার আরতি হবে।
ননদকে বলেছিলাম একটু ক্যামেরাটা ধরে দিতে, কিন্তু ননদের কাণ্ড দেখে সবাই আমরা হেসে খুন। ক্যামেরা তো একদিকে একবার এদিকে সরাই তো আর একবার ওদিকে সরাই, শেষ অবধি আরতির বদলে ঠাকুরমশাইয়ের টিকিটাকেই তুলে ধরছে। আমিও ভাবলাম এই অংশটুকু আর কাটবো না, তোমাদের সাথেও শেয়ার করে দেখায় আমার ননদের কাণ্ড কারখানা।
সামনে তরকারি।
দিয়ে না।
কোথায়? হ্যাঁ।
ওম সর্বামঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে।
একটু
আচ্ছা, পুষ্পাঞ্জলি।
নম নম।
দশরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য বান্তরসূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব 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 বাচি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু নম মাধবম নম মাধবম নম মাধবম। ফুল।
ও থাক থাক থাক, ফুল না তুই বাবু মেয়েটা।
আচ্ছা, দিয়ে বলো। নম এষ সচন্দন বিল্লপত্র সহিত কাং কার্তিকা ওই নম। আবার না। নম এষ সচন্দন পুষ্পং কাং কার্তিকা ওই নম। আরেকবার। নম নম এষ সচন্দন বিল্লপত্র সহিত কাং কার্তিকা ওই নম। দিয়ে প্রণাম। নম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আয় আয় আয়।
নুনু।
সম্পদ তোমাদের পুজো কখন হবে না? হ্যাঁ হ্যাঁ, এসো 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 এসো।
নুনু নুনু নুনু।
আমার একটা।
পুজো তো শেষ হয়ে গেল। আমার বাড়ির পুজো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।